হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আমাদের চ্যানেল থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এই নতুন বছর থেকে জানি সবার জীবন সুন্দর ভালো কাটুক, সুন্দর কাটুক, সবাই জানি ভালো থাকে, এই কামনাই করি, এই আশাই করি, সবাই জানি ভালো থাকে। গ্রামের বাড়িতে আসছি, যে আমার বড় ছেলের বাড়িতে। তবে বড় ছেলের বাড়িতে আসছি একটা কারণ হইলো ওই নাতি বউর হইলো স্বাদ, তাই স্বাদে আইছি নিজেরা নিজেরই এরকম একটা কিছু না, ঘরোয়াভাবে যেমন এই স্বাদের অনুষ্ঠানে আসছি। স্বাদের অনুষ্ঠান মানে যাই করি যাই কিছু সব কিছু সম্পূর্ণ দেখামো, আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন, দেখি দেখেন যে যাই কিছু করছি সবাই আপনাকে দেখামো, আপনারা সাথে থাকেন পর্যন্ত দেখবেন। আশা রাখছি ভালো লাগবো। যে নাতি বউর একটু আশীর্বাদ করেন সবাই। তো চলেন যাই দেখাই কি রান্না বান্না হইতেছে, দেখাই।
তাই আমরা মা, আমি, আমার দুই ছেলে গ্রামের বাড়িতে আসছি, আমার বড় ভাইয়ের বাড়িতে সাধের অনুষ্ঠানে ঘরোয়াভাবেই করব। তাই আশা রাখছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ফেসবুক পেজে ফলো করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে না নেন, আমরা কখনো এখান থেকে এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারাই আমাদের চ্যানেলটিকে এগিয়ে নেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভিডিও দেখেন বলেই আমরা ভিডিও করার এর না পাই। তো যাই হোক, কি কি রান্না বান্না হইতেছে আপনাদের সাথে সবটাই শেয়ার করব। এই যে দেখেন আমার ভাইয়ের সেই ফুলের বাগান, কত সুন্দর ফুল ফুটেছে। সে ফুলের বাগানটা দেখেন খুব সুন্দর।
ফুল গাছটা অনেক সুন্দর হয়েছে, ফুলের বাগান।
মন চায়।
হ্যাঁ, কত সুন্দর ফুলের বাগান।
কই তোর মাটি কই?
ওরা বাড়ির সামনে মানুষ না।
এ দান্দু বাদে
এই যে এখানে আমাদের সব আত্মীয় স্বজন।
আ গড়াই আবার হমুক জোর দেখান লাগবো।
এখন ভাইপোরা বউকে এখন স্বাদ দিতেছে, মা এখন ধান দুপা দেব। আপনারা সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন।
নিষ্ঠা সহকার উড়ান, নিষ্ঠা সহ উজয় দিক সহকার উড়ান।
না, এটা পরে নিচটা উঠাইতে গেলে তো তোমার এই হইব না, জায়গা হয় না।
এই দোকান দিস তোরা দোকান দিস, এই দোকান দে। আল্লাহ পাঁচ তোর ফল 50 টাকা।
মুখে দিয়ে।
অন্য আবার খায় পরে।
লাগাইস না মনে তো খুল দরজাটা খুলবো না।
মনা
দূরে খোল, দূরে খোল।
মনে
চিমটি দাঁড়িয়ে খা,
শরীরে ভরাইতেছে কে?
এই সব খা।
সন্ধ্যা সন্ধ্যা খা।
শরীরে ভরাইতেছে কে? হ্যাঁ, আর দুই এই যে গরু দিক দেয় কে? এই যে দেখছো?
এটা নিছ দোকান দিছিল।
বড় করে আক করবি না, ছোট করে আক করে মুখ ঢালাই দে, চালু করে। আয় মনে করে হিন্দু বয়, আয় আয়। ওই মনে হয় তো মনে পড়ে
না সাবা গেছা। খায় না। আর
না মনা
তো বয়।
লা
আয় আয় আয়।
নে নে এলা বয়, বসো মনা, বসো বসো, এন্দা বসো।
আমাকে দ্বিতীয় সপ্তাহ 9 মাসে,
হ্যাঁ, পাঁচবার।
7 মাসে তো আমাকে 7 মাসে 9 মাসে।
নে এলা খা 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 মনা, যাস খা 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 খা
হ্যাঁ, আমাকে 7 মাসে দিই, 9 মাসে দিই।
খা কি এলা হিনকার ব্যক্তি রুদেশ
7 মাসে
অনেক সামনের মাসে
এসা নাই
7 মাসে খাইবো না। 7 মাসে হলো মনে করেন হলো বাপের বাড়ি শ্বশুর বাড়িতে দেয়, আর বাপের বাড়ি থেকে দিয়ে দেয়। ওই সাতটায় বড় করে দেয় আমাকে। বাপের বাড়ি শ্বশুর বাড়ি মিললা। আর মনে করেন ইয়ের মধ্যে কি জানো কয় ওই 9 মাসের স্বাদ আবার ইয়ে দেয়।
এলো আমার মাসি, আর এও একটা বৌদি হয়, আর এলো দিদি।
9 মাসের স্বাদ হলো মনে করেন ছোট করে দেয়, বড় করে দেয়, যার যার ইচ্ছা।
ওইলো মাসি, বলি না আমার মাসি
হ্যাঁ, এটা তো আমার মা করলাম আমার মাসি, আর ওই হলো দিদি হয়, আর এলো বৌদি। আর একে বৌদি না মাসি?
বৌদি বৌদি
বৌদি।
বৌদি। এখন দিদিরা রান্না বান্না করতেছে, এদিকে এক দিদি মিষ্টান্ন রান্না করতেছে, আরেক দিদি শাক লাগতেছে, শাক রান্না করতেছে, আরেক দিদি মুড়ি ঘন্টা এক বান্ড নামাইছে, আরেক বান্ড রান্না করতেছে। দেখ সন্ধ্যা দি
এখানে রান্না করতেছে কলাই শাক, এখানে পায়েস, এটা কি মনে হয় মুড়িঘণ্ট না?
মুড়ি ঘন্টা হয়েছে, এক কড়াই আর আর কড়াই বসাইছে।
মুড়িঘণ্ট, শাক রান্না বান্না প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি আছে।
নামাই দিদি।
ওই যে শাক রান্না হয়ে গেছে এক কড়াই।
এখানে পায়েস রান্না করতেছে।
এই ওদিকে উদলা কলা কিছু
হুম। এখানে রান্না হয়েছে রুই মাছের ঝাল, এখানে ইলিশ মাছের ঝাল, শুক্তোর ডাল রান্না চলতেছে। এখানেও রুই মাছ,
মুড়ি মাছের কালিয়া।
এটা কি রুই মাছের কালিয়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাল।
আর এটা হলো ঝাল।
আর ওদিকে মুড়ি ঘন্টা হয়েছে।
আগ বাত রাখছি দিশা লাগিয়া।
এখন আলা এখন এই যে খাওয়া দাওয়া করতেছে, সবাইকে খেতে দিচ্ছে, সবাই খাওয়া দাওয়া করতেছে। এখন খাওয়া দাওয়া করতেছে বাচ্চারা, পরে আবার বড়দের বসবে।
নুন তো দিব।
খেলা করতেছ? এদিকে আসো, এদিকে আসো ভাইয়া, এদিকে আসো, এদিকে আসো। ওটা সরাও, মুখের দিকে সরাও, টাটা দাও।
অন্তর বহে না। এটা আবার কে দিছে এই কাপড়?
কিছু খুঁটে খুঁটে নিয়ে মাখা সব কিছু থেকে
ওটা লো।
আমার সব খা, আজকে পেট ভরে খাওয়ানো তারা খাইতে পারবে না।
ডাকতে গেছে বউরে,
বউরে ডাকতে গেছে।
ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই সমাপ্তি।
হ্যাঁ, খাপটা কি সামান্য তো দেখছো আর গোবিন্দ
ভিডিওটা ভালো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ছবি তুললে আস্তে আস্তে ই করে খা, নাহলে দেখা যাবে খাওয়ান না।
কত এখানে কত ধান লাগবো না নিয়া।
কি যে বড় ঘরের খাইলো কি ছোট ঘরের খাইলো।